আরজিকর দুর্নীতি মামলায় শেষ পর্যন্ত আদালতে আত্মসমর্পণ করেছেন আখতার আলী। আলিপুরের বিশেষ সিবিআই আদালতে মঙ্গলবার সকালে পৌঁছে গিয়েছিলেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার। আদালতে আত্মসমর্পণের পর অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের আবেদন করেছেন। যদিও জামিনের বিরোধিতা করে সিবিআই এবং সন্দীপ ঘোষের আইনজীবী। তাদের বক্তব্য, আদালতের নির্দেশ অমান্য করেছেন আখতার আলী। মিডিয়ায় বাইট দিতে পারছেন, অথচ আদালতে হাজিরা দিতে পারেননি, বারবার হাজিরা এড়িয়েছেন। এর আগে শনিবার আত্মসমর্পণ না করতে পেরে আদালত থেকে ফিরতে হয় আখতার আলীকে। গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে নার্সিংহোম থেকে সোজা আলিপুর সিবিআই এর বিশেষ কোর্টে আত্মসমর্পণের জন্য গিয়েছিলেন আরজিকর হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার। যদিও আত্মসমর্পণের আগে কোর্টে যে প্রয়োজনীয় নথি জমা দিতে হয় তা দেননি আখতার আলী। সেই সময় আদালতে সিবিআই এর কোনো প্রতিনিধি ছিলেন না। শেষ পর্যন্ত আত্মসমর্পণ না করতে পেরে ফিরতে হয়েছে তাকে। শুক্রবার তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন বিচারক। দুর্নীতির অভিযোগ তোলা আখতার আলীকেই গত বছর নভেম্বরে দুর্নীতির অভিযোগে সাসপেন্ড করা হয়েছিল। তার বিরুদ্ধে সরঞ্জাম পাইয়ে দেওয়ার বদলে টাকা নেওয়ার অভিযোগ ওঠে, কিন্তু ইস্তফা গ্রহণ না করে আখতার আলীকে সাসপেন্ড করে স্বাস্থ্য দপ্তর। তিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রথম দুর্নীতির অভিযোগ তুলেছিলেন।
অ্যাকচুয়ালি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমার অ্যাডভোকেট জানে, কাগজ দিয়েছি, ইনভেস্টিগেশনের পর্যায়ে আছে, দেখা যাক কি হয়। কোর্টের অর্ডার যা হবে সেটা তো মানতেই হবে।
অসুস্থতা গ্রাউন্ডে ওনারা আসতে পারেননি, এই জন্য ওরা জামিনের আবেদন করেছেন। জাস্ট মোস্টলি অসুস্থতা গ্রাউন্ডেই জামিনের আবেদন করেছেন। সেই পরিপ্রেক্ষিতে সিবিআই তীব্র বিরোধিতা করেছে। সিবিআই বলেছে যে এটা কমপ্লিটলি ডিসওবিডিয়েন্স, কোর্টের যে অর্ডার সেটা ওরা মানেনি, তাই জন্য নন বেলেবল ওয়ারেন্ট হয়েছে। আর এছাড়া করাপশনের কথাটা ওরা তুলে ধরেছে। আমরাও বলেছি যে যেটুকু করাপশন সিবিআই দেখিয়েছে সেটা লিমিটেড ওয়েতে দেখিয়েছে, অ্যাকচুয়ালি হিউজ করাপশন আছে। আর এই কেসেই প্রায় দেড় বছর ধরে সন্দীপ ঘোষ এবং অন্যান্যরা মোট পাঁচজন কাস্টডিতে আছেন, আর এনার জন্য ড্র্যাগ হচ্ছে কেস। আর সেই একই জায়গায় দাঁড়িয়ে তাহলে ইনি কি করে জামিন পান? এরকম সব পয়েন্টগুলো আমরা তুলেছি, কোর্ট সমস্ত কিছু শুনেছে, এখনো অর্ডার রিজার্ভ আছে।